আঠাশে আগস্ট বিজেপির ডাকা বাংলা বন্ধের বিকালে দুর্গাপুরের সিটি সেন্টারে নগর নিগম মোড়ে ডিওয়াইএফআইয়ের মিছিলে হামলা এবং সিপিএম এর দলীয় কার্যালয়ে বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়েছিল। আজ বুধবার দুপুরে তদন্ত শুরু করল দুর্গাপুরের ফরেন্সিক বিভাগ। চার সদস্যের একটি দল বিমল দাশগুপ্ত ভবন এবং নগর নিগম মোড়ে বোমাবাজির জায়গায় নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। এই ঘটনার সাথে কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত হবে বলে জানায় ফরেন্সিক আধিকারিকেরা। দুর্গাপুরের ফরেন্সিক বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় কুমার মুখোপাধ্যায় বলেন, আমাদের কাছে অভিযোগ গিয়েছিল, সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে। তদন্তে যা উঠে আসবে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং পুলিশের আধিকারিকদের জানানো হবে।
একটু ছোট্ট করে বলতেন কি দেখলেন?
বলে দিন বলছি।
কিছু বলার নেই, আমরা একটা রিকুইজিশন পেয়েছি, সেই রিকুইজিশন মোতাবেক আমাদের কাছে রিকুইজিশনটা এসছে, আমরা ইনভেস্টিগেশনে এসেছি। এখানে চারটে রিকুইজিশন এসছে, চারটে ডিফারেন্ট ডিফারেন্ট পিও আছে, তার মধ্যে আমরা দুটো এখনো পর্যন্ত করলাম।
স্যার, কি কি করলেন মানে?
যদি ক্লু মেটেরিয়াল আমরা কালেক্ট করছি, করে এটাকে ল্যাব এক্সামিনেশনের জন্য পাঠানো হবে আমাদের এসওপি অনুযায়ী।
স্যার, কোথায় কোথায় গেছিলেন? সিপিএম পার্টি অফিসে আর এই রাস্তায়
আমি শহীদ বিমলেন্দু দাশগুপ্ত স্মৃতি ভবন দেখেছি, আর এই জায়গাটা দেখলাম, এখনো দুটো জায়গা বাকি।
রাস্তায় বলছি, এখানে বোমাবাজির ঘটনা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে কি এই তদন্ত?
রিকুইজিশন মোতাবেক যেরম যেরম এসছে আমি সেরমভাবে তদন্ত করছি।
কিছু পাওয়া গেল মানে কিছু?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো সেগুলো।
স্যার, আপনার নামটা?
Tanmoy Kumar Mukherjee,
আপনি
scientific officer, forensic science laboratory.
Durgapur.